মায়ের হচ্ছে একটা বলো তোর বাপের মতো, যে বুদ্ধি দিই একটা বুদ্ধিও কোনো কামে লাগায় না। হ্যাঁ, আর এখন টাকা পয়সা সংসারটা যেহেতু ভাসিয়া, আমার কোনো কথা কামে লাগায় না। ওর জাত গোষ্ঠী সব আইন না এখন উড়াই থইছে জামাই। মাইটা কো দাসী বান্দির মতো মানে সারাদিন ঘরের ভেতর খাটতেই আছে। হ্যাঁ বর্ষা, বর্ষা।
হ্যাঁ বলো।
এদিকে আয় তুই।
কাজ করতেছি।
কাজ পরে করবে আমার কাছে শুনে যা।
কি হইছে?
তুই কি আমার কথা গায়ে লাগাস না? হুম,
কাজ করতেছি, তুমি এখন ডাইকে আইনা তারপর।
এন বয়, তোরে যে আমি কত বুদ্ধি শিখিয়ে দিই একটাও তো কাজে লাগাস না। কে বাপের মতো হয়েছে বলো? হ্যাঁ, চন্দা হয়েছে চন্দা। হ্যাঁ, ফকির নেই মাইয়া একটা, আমার কোনো কথা গায়ে লাগায় না। হন, এই তোকে যে ফ্ল্যাট না, এই বাড়িটা কার নামে? তোর জামাইয়ের নামে না? তোর জামাইরে কবি এই বাড়িটা আমার নামে লিখে দিতে।
হুম। কি?
হ
তোমার নামে কেন দিব?
হন, আমার নামে দিলে তো তোর নামেই থাকবে, তুই বুঝিস না কি লেগে? আমি তো আর কেউ দিব না, তুই আমার একটা মাত্র মাইয়া, তুই তো তোরাই দিমু। আমার যত জায়গা সম্পত্তি আছে সবই তো তোর নামে, আমি মরে গেলে করি কবরে লই যাবো, বুঝিস না? আর এই যে তোর হাউরি ননদ দেওর ভাসুর যে ঘরের ভেতর বয় বয়ে খাওয়াস, হ্যাঁ এটি তোর কোনো লাভে আয়? এটি ঘর থেকে বাইর করে দিস না কি লেগে? আমার নামে করে দিতে কর, পরে দেখবি এটি লাথি মেরে ঘর থেকে বাইর করে দেবো।
কি বলো, ও তোর মা বাপ ভাই বোন ছাড়া কিছুই বোঝে না, ও কি দিব নাকি তোমার নামে লেখা?
তোর যে বলদটা হইছস, তোর কোনো জ্ঞান বুদ্ধি না, আমার মতো জ্ঞান বুদ্ধি হতে পারলি না, আমার তো কিছু শেখস নাই তুই। হন, মিথ্যা সিথ্যা কইয়া তোর নামে তোর বাসুরের নামে যা আছে চোদ্দ সবার নামে মিথ্যা কথা কইয়া তোর স্বামীরে ভুল বুঝাবি, বুঝাইয়া লাথি মেরে ঘর থেকে বাইর করে দিবি। দেখ নাই আমি আমার শাশুড়ি তোর দাদির কেমনে বাইর করে দিছি, তোর চাচাকে কেমনে বাইর করে দিছি, আমার তো বুদ্ধি লবি না। কিছু না বলো তো আমার ফোন দিয়ে জিগাবি। এই যে আমি আইছি তোকে বাসি কয়টা দিন, একটা বুদ্ধিও তো কামে লস না।
আচ্ছা আসুক তোমার জামাই বাসায়, তারপর দেখো।
কবি যে তাড়াতাড়ি বাসায় আসো, কাজ আছে, জরুরি কাজ আছে।
মোবাইলে দেখো তো একটু।
ওই ওই সোহা দশ দশ কানা হয়ে গেছে কাম করতে করতে। আর এই কি পোশাকে থাও তুই? কি এবারে চাকরানি? হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা তারপর।
কোনো কথা গায়ে লাগায়ও? হুম, হন, আর ওই যে দোকান আছে না তোকে বাজারে দুইটা, ওই দুইটাও কবি লিখে। আর অ্যাকাউন্টে টাকা আছে না?
হ্যালো, কই তুমি? একটু বাসায় আসো তো। হ, কথা আছে। আরে ভাই তাড়াতাড়ি আসো না। ঠিক আছে, আর শোনো, আসার সময় কিছু নিয়ে এসো। হুম।
আমার লোকেরা পানা সুপারি আনতে
ওই আম্মুর জন্য পান সুপারি নিয়ে এসো।
জাফরানি জর্দা।
হ্যাঁ, ওই যে জাফরানি জর্দা নিয়ে এসো, 99। আচ্ছা ওকে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
হুম, আর বুদ্ধি তো লস না, তোর হাউরি আছে না, বিডি তো মরার মতো বইয়া বইয়া সারাদিন খায়। তুই করবি কি জানো, ঘরের যত কাম আছে সব হেরা দিয়ে করাবি, তোর পাওটা পর্যন্ত টিপাবি। আর তোর পাওটা না করলে আমাদের পাঠাবি, আমার পাও আমি টিপাবো, বুঝ নাই?
আম্মু যদি এগুলো জানতে পারে আমার তো মানে পাশে লাত্তি মাইরা বাই করে দেবো বাসা।
জানবে কেমনে? কইছি না যে মিথ্যা কথা কবি, তোমার মায় কাম হরে না, তাই কোনো কিছু করলে জারি মারে, আমি বলে কাম করি না, আমি বলে খাই বেশি, আমার বাপের বাড়ি বলে খাই বেশি, মিথ্যা সিথ্যা কই বুঝাবি, তুই বুঝাস না? যা তোর হাউরিরে গোলান দে, তারপর আমার পাউডারটা টিপে দিতে।
আম্মা, আম্মা,
দেখছস ঘুমায়, দেখছস? আমি তো বুঝি না।
আরে পান সুপারি কিনবো, তারপর আবার কিছু কিনবো, এরপর তো আইবো নাকি? পাগল হয়ে গেছো?
আর আমি তোর জামার কোনো নজর আছে? আমি আইসি কতদিন পান সুপারি আছে কিনা, আমি তো একটু জিজ্ঞাসা না যে আম্মা আমার পান সুপারি লাগবো কিনা।
তোমার জামাই সময় পায় তুমি আমার কাম
না তোর জামাই মারলে জ্ঞানে কেমন মস্ত বইরে বইরে, হ্যাঁ
ওর মা কি পান খায়? ওর মা একটু দুধ খায়, মুড়ি খায়, এইসব।
ওইটাই আনে, দেখছস? এখন আয় না, কেমন লাগে? হুম,
কি এত জরুরি? ও আম্মা,
আবার ওই যে ব্যাংকে টাকা আছে, বাজার দুইটা দোকান আছে, ওগুলো তো সব তোমার নামেই।
হ্যাঁ,
এগুলো ও বেটি তো শয়তান, তোমার ভাই দুইটা ওরাও শয়তান। তোমার কবে মাইরে মারে এটি লিখে লই যাবে না। আমি বাচ্চা থাকলে সম্পত্তি আমার নামে থাকলে, তুমি মরে গেলো আমি আমার মায়ের নামে করে দিতে পারবো, বুঝো নাই? এটি কালকের ভেতর যা প্রসেসিং আছে সব করে আমার নামে দিয়ে দেবা। আর তোমার জাত গোষ্ঠী যা সব লাথি মেরে করতে বাইর করে দাও।
আমি আম্মা আপনার নামে কিছু লিখে দিতে পারবো না, আমার নামে থাকবে, সমস্যা কি?
কে জামাই তোমার নামে থাকবে মানে? তোমার এই যে বাপ ভাই যারা আছে, তোমার সম্পত্তি মিথ্যা সিথ্যা করে লিখে লয়ে যায়, ওদের রাস্তা রাস্তায় বিক্রি করবা। আমার দিলে কি হইবে? আমি তো তোমার লাগে শয়তানি করবো না, আমি তো তুমি মরে গেলো আমার মায়ের নামে লিখে দেবো। আমার মায়ের একটা ভবিষ্যৎ আছে না?
আমার কাছ থেকে কেমনে তারা লিখে নিবে আমি না দিলে?
পানি পড়া খাওয়াইবে তোমারে, ভুল সুল বুঝাইবে আমার মাইয়ের না, পানি পড়া খাওয়াইবো, কান পড়া দেবো, বুঝো না? তোমার মায়েরটা শয়তান, দেখলেই বোঝা যায় শয়তান, তুমি কি বুঝো না? হ্যাঁ,
বুঝলাম না একটা বিষয়, এই কথা বলার জন্য অফিস থেকে
আরে তুমি কি বুঝো না? তোমার অফিসটা আগে না তোমার সয় সম্পত্তি আগে? হ্যাঁ, বাঁচতে থাকলে আমার অফিস আরো করতে পারবা, বুঝো না? এখন কবে সম্পত্তি লিখে দেবা?
কি কয় তোমার মা পাগল হয়ে গেছে নাকি? বুঝলাম না কিছু।
আর শোনো, প্রতি মাসে যে বেতন পাও না সব ধরে আমার হাতে দেবা, আমি তোমার সংসার চালাবো। ও তো বলো তার বাপের মতো কিছু বুঝে না।
না তুমি তোমার তোমার মায়ের বুদ্ধি তুমি নিছো নি নাকি?
বলা শেষ মা?
হ, আমি তো জামাইয়ের কল হাতে লিখে দিতে
তোমার ব্যাগটা জানো কই?
আমার ব্যাগের আলমারিতে।
কাপড় চোপড় তো বাস করাই আছে না? ব্যাগটা নিয়ে বাসা থেকে বেরো, বাসা থেকে বেরো।
কি ফাইজলামি করছ আমার লাগে তুই?
তুমি গায়ে হাত তুলো কেন?
হুম, তোরে ভালো বুদ্ধি দিছি।
সমস্যা কি তোমার?
হ্যাঁ,
তুমি আমারে ভালো বুদ্ধি দিছো?
তোর হাউড়ির যে খেজমত করতে করতে কি হয়ে গেছে, এই যে কামের বুয়ার পোশাক পরছস। হ্যাঁ,
তোমার সমস্যা কি? আমি কাজের বুয়ার পোশাক পরি না পাগলের পোশাক পরি, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তুমি আমার সংসারে নাক গলাবা না, বহুত গলাইছো এতদিন ধরে, শুধু তোমার কথা আমি শুধু শুনতাছি, কোনো কথা বলতেছি না। আমার শাশুড়ি তোমার কি করছে? তোমার বারাবাতে ছাই দিছে? হ্যাঁ, আমার শ্বশুরে কি তোমার বারাবাতে ছাই দিছে?
তুই একটু বেশি কথা কস।
আমার ননদ দেওয়ার বাসুর তোমার কাছে এসে বইয়া রইছে না তোমার বাপের বাড়ি থেকে সম্পত্তি এনে দিতে বলতেছে?
তুই কি আমার মাইয়া? হ্যাঁ
আমি তোমার মাইয়া না, আমি আমার বাপের মাইয়া, বুঝো নাই? আমার বাপে আমার এই শিক্ষা দেয় নাই।
যদি তোমার কথা, তুমি এর কথা শুনতে, তোমার মায়ের কথা শুনতা, তাহলে ঠিকই তোমার মায়ের মাইয়া হইতে। এখন তার মাইয়া না।
তুমি থামো।
জামাই, তুমি কি এসি, তুমি কি টেনশনে গামাইলা? এসি তো চলে, তোমার পায়ে যেন পড়লে পানি।
এই আমার ব্যাগটা নিয়ে আসো, যাও।
দরকার নেই জামাই, এই করো 1050 টাকা দাও, একটু পার্লারে যাবো।
কিতে যাবা?
পার্লারে যাবো, বেশি কথা কবি না।
তোমার মেয়ে হয়ে এখন পর্যন্ত আমি পার্লার যে কি জিনিস সেটাই এখন পর্যন্ত জানি না, আর তুমি পার্লারে যাবা, তা আবার জামার কাছ থেকে টাকা নিয়ে। তোমার কি লজ্জা শরম নাই?
তুই তুই তো অস্থি বস্তি বুঝছিস না, ওর বাপের মতো হয়েছে, ফুফুকো মতো
চুপ চুপ করো তুমি।
এই সমস্যা তো তোমার, এই সমস্যা তোমার আম্মুর না।
হয়েছে।
ওই যে নিয়ে নিয়ে দিয়ে দিয়ে লোভ পাওয়াইছো না, এই লোভ এখন মনে করো সামলাইতে পারতেছে না।
জামাই মুখ সামলে কথা, আমার
তোমার চেয়ে আমার শাশুড়ি শ্বশুর আমার ননদ দেওর ভাসুর সবাই ভালো আছে। তোমার চেয়ে আমার শাশুড়ি আমার খুব ভালো পায়, নিজের মেয়ের মতো দেখে।
বুড়া রান্না দেয়।
তোমার মতো কখনো কান পড়া দেয় নাই সংসার ভাঙার জন্য। তুমি আমার মা না ডাইনি?
তোর শাশুড়ি দেখে কাশি থুক থুক এখন এসে পড়ে।
এই তুমি ব্যাগটা নিয়ে তো যাও, ব্যাগ নিয়েও।
জামাই বেকান বান, আমি এখন এক সপ্তাহ থাকবো।
কি এক সপ্তাহ? তুমি এক সপ্তাহ তো দূরের কথা, এক মিনিটও থাকতে পারবে না আমার বাসায়। বেরো। আর কখনো মনের ভুলও তুমি এই বাসা বানা। আমি আব্বুকে বলে
তোর বাপের লগে আমি ঝগড়া, তোর বাপের লগে ঝগড়া করেছি, আমি এক মাসও যাবো না।
এক মাসও যাবে না তো একদিনও থাকতে পারবে না আমার বাসায়, বুঝো নাই?
মানা ভালো ওই যে
হ্যালো,
না আমার মা ভালো না, তুমি বেরো এখন, যাও যাও বেরো, তুমি বেরো।
জামাই তাহলে এই করো। আরে খা, খালি গাছ টাকা দিবে,
দিয়ে দাও কয়টা টাকা।
10,000 টাকা দিলেই হইব।
এইখান থেকে কি তোমার বাড়ি দিল্লি? হ্যাঁ?
আমি মাইক্রোতে যাবো,
ও হা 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 রে, মাই করতে যাইবে।
তোমাদের দুই মাইজির।
এক টাকা দেবো না, দিতে চাইছিলাম না গাড়ি ভাড়া, এক টাকা দেবো না। এই তুমি বসো, সরো সরো, তুমি আমার বাসা থেকে বেরো।
তাহলে আমি যাবো যাবো।
বেরো, আগে বেরোইলো পরে কথা কইবা। বেরো, হুম হুম বেরো তুমি।
জামাই জামাই একটু গাড়ি ভাড়া দাও।
শয়তান খবিস মাতারি, এটা কি আমার মা না ডাইনি? নিজের মায়ের সংসারে এরকম ভাঙতে হয়? এও কি মা?